নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো niramish মুখরোচক kumror recipe, যা এইভাবে বানিয়ে দিলে ভাত, রুটি, পরোটার সাথে জমে যাবে। এটা এতটাই দারুণ হয় খেতে। এই kumror recipe আমি কিভাবে করছি তা আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম kumro এইভাবে খোসা সমেত ডুমো ডুমো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের আলু একইভাবে ডুমো ডুমো করে খোসা ছাড়িয়ে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি। এখানে কিছু আমি মশলা করে নেব। তার জন্য দিচ্ছি এক চামচ কালো সর্ষে, এক চামচ গোটা জিরা, এক চামচ গোটা মৌরি, আর দিচ্ছি এক চামচ পোস্ত। এবারে এই মশলাটাকে আমি হালকা করে ভেজে নেব। একঘেয়েমি kumror recipe ভালো অনেকের খেতে লাগে না, এইভাবে একটু মশলাটাকে ঘুরিয়ে রান্না করলে প্রত্যেকেরই খুব পছন্দ হবে। মশলা ভাজা হয়ে গিয়েছে, একটা পাত্রে ঢেলে এটাকে আমি গুঁড়ো করে নেব। এবার গ্যাসে আবার ফের আমি কড়া বসিয়ে দিয়েছি আর দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। তেলটাকে ভালোভাবে গরম করে ফোড়নে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা, আর দিচ্ছি এখানে তিন থেকে চারটে কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে দিয়ে দিয়েছি। আর দিচ্ছি কেটে রাখা আলুটাকে, আর তার সাথে দেবো কেটে রাখা কুমড়োটাকেও, আর দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। এবারে kumro আর আলুটাকে এইভাবে আমি কিছুক্ষণ ভেজে নেবো। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি এইভাবেই ভেজে নেব। তার এদিকে আমি একটা মশলা ভিজোতে দেবো, তার জন্য একটা বাটি নিয়েছি, তার মধ্যে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার অল্প জল দিয়ে মশলাটাকে ভিজোতে দেবো। এইভাবে ভেজানো মশলা দিয়ে তরকারি করলে তরকারির স্বাদটা ভালো হবে। ভালোভাবে সব কিছু এভাবে একটু ফাটিয়ে নিলাম। এবার এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে ঢাকা খুলে দেখে নিচ্ছি kumro আলু মোটামুটি ভালো রকমই ভাজা হয়ে গিয়েছে। মাঝে আমি ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম, আবার খানিকটা এইভাবেই নেড়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিচ্ছি একটা টমেটো কুচি আর ভিজিয়ে রাখা মশলাটা। ভালোভাবে এবার এটাকে কষিয়ে নেব। kumro তো অনেকে অনেক রকম রেসিপি খেয়েছেন, এইটা একবার বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই খুব ভালো লাগবে খেতে। সমস্ত কিছুকে ভালোভাবে মোটামুটি কষিয়ে নিয়েছি।
ভালোভাবে সব কিছু আমার কষানো এখানে হয়ে গিয়েছে। এবার আমি দিচ্ছি পরিমাণ মতন জল। খুব বেশি জল আমি দিলাম না, এটা ঝোল ভাব হলে ভালো লাগবে না, একটু মাখা মাখা হলে খেতে ভালো লাগে কুমড়োর তরকারি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি এইভাবেই রান্না করে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পরে। ঝোল মরে গিয়ে অনেকটাই শুকনো হয়ে গিয়েছে। এবার আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা ওপরে ছড়িয়ে দিলাম। এইভাবে মশলা দিয়ে kumro বানালে কুমড়োর তরকারির স্বাদ খুব ভালো হয়, খেতে দারুণ লাগে। এই kumror recipe কেমন হয়েছে আমাকে অবশ্যই লিখে জানাবেন। সমস্ত মশলার সঙ্গে কুমড়োটাকে ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। এবার গ্যাস বন্ধ করে একটা পাত্রের মধ্যে এটাকে তুলে নেব। হয়ে গিয়েছে আমার kumror recipe. ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।